আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bongobhoj Kitchen জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিটা নিশ্চয় সবাই জানো, কিন্তু অনেকেই দেখেছি আলুর পরোটা বানাতে গিয়ে আলুর স্টাফিংটা পরোটা থেকে বাইরে চলে আসে। তবে আজকে আমি এমনভাবে তোমাদের বানিয়ে দেখাবো যাতে করে স্টাফিংগুলো পরোটার মধ্যেই থাকে, আবার পরোটাটাও ভালোভাবে ফুলে ওঠে। তবে দেখে নিন কিভাবে আমি বানাই এটা। এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানটায় দুই কাপ মতো গমের আটা। গমের আটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো ময়দা। এই আটা আর ময়দা না মিক্স করে আপনারা চাইলে হয়তো গমের আটা দিয়েও বানাতে পারেন, কিংবা আপনারা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানটায় স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দুই চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। এটা দিয়ে এবার আমি এটাকে একটু মিক্স করে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো একটা ডো বানিয়ে নেব। ডোটা এরকম নর্মাল রুটি যেরকম আপনারা বানান সেই রকম ডো বানিয়ে নিতে হবে, না খুবই শক্ত করবেন না খুবই সফট করে দেবেন, একদম মিডিয়াম একটা ডো তৈরি করতে হবে। আর ডোটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। এবার আলু পরোটার জন্য স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। এখানটায় তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা, আদার টুকরো আর রসুনের টুকরো। এটা দিলে খুব দারুণ একটা সুন্দর টেক্সচার আসে এর মধ্যে। একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো, আর এখানটায় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর স্বাদ মতো লবণ, আর তার সঙ্গে দিয়ে দিলাম আমার কেটে রাখা ধনে পাতাগুলো। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে সুন্দর করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে আলুটার সঙ্গে এইগুলোকে মাখিয়ে নিলাম আমি। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার রেস্টে রাখা আটার ডোটা আমি নিয়ে নিলাম। দেখুন কত দারুণ হয়েছে, একদম মসৃণ একটা ডো তৈরি হয়েছে। এটাকে একটু হালকা করে আমি সেনে নিচ্ছি। দেখুন এরকম একদম চিকন একটা ডো তৈরি করে নিলাম। এবার এখান থেকে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি পরোটার জন্য। লেচিগুলোকে আমি একটা আন্দাজ মতো লেচি কেটে নিলাম। এখানটায় চারটে আমার পরোটা তৈরি হবে। দেখুন এবার আমি ভালো করে একটা ডো নিয়ে রুটি বানার মতো বানিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এটাকে একটু টুপির মতো বানিয়ে নিচ্ছি। তারপর স্টাফিংটাকে একটা গোল বলের মতো করে নিয়ে ওই আটার মধ্যে দিয়ে দিয়ে এবার এইটাকে ভালো করে সিল করে দিচ্ছি। এরকমভাবে দাবিয়ে দেবে, মুখটাকে ভালো করে সিল করে দেবেন। তারপর আমি এটাকে এবার এটাকে রেখে একটু শুকনো আটা ছিটকে দিচ্ছি। দেওয়ার পর দেখুন কত সুন্দর একটা পরোটা তৈরি হয়ে আসবে, একটু ফেটে ফুটে যাবে না।
আপনি যদি ডোটা একটু মোটাভাবে নেন তাহলে আপনার স্টাফিংগুলো বাইরে বেরিয়ে যাবে না। আর আটাটা আপনি সবসময় লক্ষ্য করে রাখবেন যাতে ডোটা নরম না হয় কিংবা শক্ত না হয়ে যায়, তাহলে আপনার স্টাফিংগুলো পরোটা থেকে বাইরে বেরিয়ে যাবে। এবার আমি তেল দিয়ে সুন্দরভাবে একটা পরোটা বানিয়ে নিচ্ছি। দেখবেন কত সুন্দর এই পরোটাটা ফুলে উঠবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকবে। দেখো কত সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে দারুণ লাগছে এটা। এবার আমি পরোটাটাকে মাঝ বরাবর কেটে দিচ্ছি। এটাকে আমি চারটে টুকরোতে ভাগ করে নিচ্ছি। তোমরা চাও যদি তো এটা গোটাটাই রাখতে পারো। বন্ধুরা, পরোটার রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, একদম ফেল হবে না। বাড়িতে ট্রাই করে দেখে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আজকের মতো তবে বিদায় জানাচ্ছি, অন্য একটা রেসিপিতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আশা করছি সকলে ভালো থাকবে। ধন্যবাদ।